হ্যালো বিএস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। Welcome to Mariam's kitchen. আজকে আপনাদের সামনে কিংফিশ সালনা আলু দিয়ে কীভাবে বানা নতুন স্টাইলে দেখুন কি তো চমৎকার, দেখছেন তেল বেশি না, কালার কত সুন্দর। আসেন মাছটার আমি একটু ফ্রাই করে নিই, একটু লবণ আর হলুদ দিয়ে মাছটা আমি হালকা 2 ফিট ফ্রাই করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, এভাবে ফ্রাই করে নেবেন তাহলে মাছটা আর ভাঙবে না, ঠিক আছে। মাছটা ফ্রাই করলে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দেখেন আলু দিয়ে রান্না করব। তারপর আমি আলুটারে লম্বা লম্বা করি স্লাইস করে কেটে নিয়েছি। দেখেন মাছটা ফ্রাই হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন। এইভাবে আপনারা ফ্রাই করে নেবেন। ওকে, আসেন এখন রান্নার উপকরণটা দেখুন। আমি এখানে 3টা টমেটো নিয়েছি, মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এটারে আমি ব্লেন্ডার করব, ব্লেন্ডার জগের ভিতরে দিয়েছি। তারপরে 4টা কাঁচামরিচ দিয়েছি, এটা ঝাল আছে। তারপরে এখন আমি এখানে কারি মশলা নিয়েছি 2 চামচ, ধনিয়া নিয়েছি 1 চামচ, জিরা নিয়েছি 1 চামচ, চিলি পাউডার নিয়েছি 2 চামচ, তারপরে হলুদ নিয়েছি 1 চামচ, ঠিক আছে। আর ওই যে একটা আছে কাশ্মীরি চিলি পাউডার, এটা নিয়েছি 2 চামচ, একটু জাস্ট কালারের জন্য। তারপরে এগুলার আমি সবগুলো মিক্স করে ব্লেন্ডার করবো। এখানে আদা দিছি 2 চামচ, রসুন দিছি 1 চামচ, ঠিক আছে। আমি আগে থেকে বেসটা করে নিয়েছি। তারপর দেখুন এখন আমি রান্না বসাবো। রান্না করার জন্য আমি তেল দিয়েছি পরিমাণ মতো, 100 গ্রামের মতো। তারপরে এটারে মেহেন্দির বিচি বলে, মেহেন্দি। তা আমি মেহেন্দিটার তেলটা গরম হওয়ার পরে মেহেন্দিটা দিছি। দেখেন একটু কাঁচা আসলে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিছি। এখন দেখেন পেঁয়াজটা ভালো করে দিবেন। তারপরে আমি এখন অ্যাড করলাম কারি পাতা, ঠিক আছে। কারি পাতা দিলে তরকারি গন্ধটা খুব সুন্দর হয়। দেখেন এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ওই যে পেস্টটা ব্লেন্ডার মেশিন দিয়ে করে নিয়েছি। দেখেন আপনাদের ঘরে থাকলে ব্লেন্ডার নিতে ফাটায় বাটি নিতে পারেন, তবে এই মশলাটা এইভাবে একটু গ্রেভিটা ভালো হয়, গাঢ় হয়, দেখেন খাইতেও খুব সুস্বাদু। এখন মশলাটা হয়ে গেছে, আমি এখন আলুটা অ্যাড করলাম। দেখেন আলুটারে ভালো করে কষায় আমি আলুটারে একটু নরম করে নিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিবেন, ঠিক আছে। 10 মিনিটের মধ্যে আমি ঢেকে দিলাম। একটু পরপর লাড়া দিবেন, নয়তো কিন্তু তলা লেগে যাবে। এই দেখেন মাশাআল্লাহ, এই যে আলুটা ফ্রাই হয়ে গেছে। এখন দেখেন, এই দেখেন কষানো হয়ে গেছে, দেখছেন। এইভাবে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপরে দেখেন তেলের উপর উঠে চলে যাচ্ছে। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব, ঠিক আছে। লবণ আগে একটু দিয়েছি, এখন আবার একটু দিতেছি। দেখেন এখন পরিমাণ মতো পানি দিব, গরম পানি। কখনো ঠান্ডা পানি ইউজ করবেন না, গরম পানি দিবেন পরিমাণ মতো, আইডিয়ার মতো। এই ধরেন আধা কেজির মতো পানি দিবেন, ঠিক আছে। এখন কিছুক্ষণ আবার ঢেকে দিবেন, যে আলুটা একটু নরম হওয়ার পরে মাছটা একটু পরে দিবেন, আগে দিলে মাছটা ভেঙে যাবে আলু গুলতে গুলতে। ওকে, এই দেখেন আলুটা 3 ভাগের 2 ভাগ হয়ে গেছে। এখন আমি মাছটা ও বাদা মাছটা দিয়ে দিব। দেখেন মাছটা দেওয়া হয়ে গেছে। এখন লাড়তে একটু লাড়ে সাড়ে দিবেন, একটু খুব সাবধানে লাড়বেন যেন মাছটা না ভাঙে। তারপরে দেখেন মাছটা হয়ে গেছে। এখন আমি গন্ধের জন্য 4টা কাঁচামরিচ দিয়ে দিছি, ধনিয়া পাতা কুচি, ফ্রেশ ধনিয়া পাতা 50 গ্রামের মতো কেটে দিয়ে দিলাম। দেখেন কালারটা দেখেন, বেশি তেল নাই, একদম তেলের উপর উড়িয়ে আছে দেখেন মাশাআল্লাহ। এখন খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি, দেখেন নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, অতি চমৎকার একটা কারি। আপনারা চাইলে ঘরে বানিয়ে খেতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ। আর আমার পাশে থাকবেন।